হ্যালো জয়পুরহাটবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে এসেছি আমরা বিলের ঘাটে, বিলের ঘাটে বিনোদন নিতে এবং আপনাদের মাঝে বিনোদন শেয়ার করার জন্য। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন জয়পুরহাটের ছেলেরা কি ভরপুর বিনোদন নিচ্ছে। আর আপনারা যদি এরকম ভরপুর বিনোদন নিতে চান তাহলে চলে আসেন আমাদের জয়পুরহাটের ক্ষেতলাল বিলের ঘাটে। আর আমাদের জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার বিলের ঘাট মানে ভাইরাল প্লেস, অবশ্যই ভরপুর বিনোদন পাবেন এখানে আসলে। আর আমরা বিলের ঘাটে এসেছিলাম দুপুরবেলা একটু এক্সট্রা বিনোদন নেওয়ার জন্য। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বৈকালের দিকে আসার জন্য। আর বৈকাল বেলার দিকে আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এই জায়গাগুলো ভরপুর মানুষের সমাগম থাকে সব সময়। আর আমাদের জয়পুরহাটের মধ্যে এত সুন্দর জায়গা আর এত সুন্দর মনোরম পরিবেশে আর কোথাও যায় আনন্দ বিনোদন পাবেন না। আপনার পরিবারকে নিয়ে যদি আপনি বৈকালের দিকে এই বিলের ঘাটে বেড়াতে আসেন অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। আর আমাদের জয়পুরহাটের বিলের ঘাটে যে ওয়াচ টাওয়ারটি তৈরি হয়েছে, নিঃশব্দ ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারটি দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে। আর আপনি যদি জয়পুরহাটের মানুষ হয়ে থাকেন তাহলে কেন এই বিনোদন মিস করবেন? তাহলে চলে আসেন আমাদের জয়পুরহাটের ক্ষেতলাল বিলের ঘাটে। আর বৈকাল হলে চলে আসে এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করার জন্য এবং বিনোদন দেওয়ার জন্য মানুষকে। আর হ্যাঁ, প্রতিদিন বৈকালবেলা কিন্তু আমাদের এই বিলের ঘাটে মেলার মতো দোকানপাট বসে। আপনারা আসলে ফুচকা সহ অনেক ধরনের খাবার পাবেন এই বিলের ঘাটে।
আর এখন বর্তমান জয়পুরহাটের যতগুলো পর্যটন কেন্দ্র আছে তার মধ্যে জয়পুরহাটের সেরা পর্যটন কেন্দ্র হিসাবে ধরা যাবে আমাদের এই বিলের ঘাটকে। আর এখন তো বন্যার সময়, তাহলে আপনারা তো দেখতেই পাচ্ছেন সামনে যে বন্যার সময় আমাদের বিলের ঘাট দেখতে কেমন লাগে। তাহলে কেন আমরা যাব মিনি কক্সবাজার এবং হাসাইগাড়ি বিল? চলে আসেন আমাদের বিলের ঘাটে। হাসাইগাড়ি বিল এবং মিনি কক্সবাজারের চেয়ে আমাদের বিলের ঘাট কোনো অংশে কম না।
তাহলে কেন যাবো আমাদের বিলের ঘাট ছাড়ে আমরা নাটোর মিনি কক্সবাজার অথবা হাসাইগাড়ি বিলে?
আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বিলের ঘাটের সুইচ গেট। আপনারা আসলে এই সুইচ গেটেও অনেক কিছু বিনোদন নিতে পারবেন।
আর বন্যার সময় আমাদের জয়পুরহাট সদর উপজেলার যত পানি আছে সম্পূর্ণ পানি বের হয় আমাদের এই সুইচ গেট দিয়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন কত জোরে পানি বের হচ্ছে, আর পানির গুমালগুলো দেখতে খুব সুন্দর লাগছে এবং ভালো লাগছে। আর শুক্রবার ছুটির দিনগুলোতে আপনি যদি এখানে বেড়াতে আসেন তাহলে আপনাকে কোনো টেনশন করতে হবে না। এখানে নামাজ পড়ার জন্য একটা মসজিদও তৈরি করে দেওয়ানো হয়েছে। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।